নমস্কার বন্ধুরা, আমি Baren Chakraborty আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আলোচনার বিষয় ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু। আমরা অনেকের মুখেই শুনেছি ব্ল্যাক ম্যাজিকের কথা। ব্ল্যাক ম্যাজিক করে দিয়েছে, এ আমার ক্ষতি করে দিয়েছে, এ আমার উপর কালো জাদু করে দিয়েছে। তো আসলে এই ব্ল্যাক ম্যাজিকটা কী বা এই ব্ল্যাক ম্যাজিক করে কী কী করা যায় সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অনেক সময় আমাদের জীবনে হুট করে বিভিন্ন রকম সমস্যা চলে আসে। হয়তো আপনারা এইমাত্রই ভালো ছিলেন, দেখবেন হঠাৎ করে কোনো না কোনো একটা সমস্যা এসে হাজির। বা আপনাদের বিভিন্ন রকম কাজ, ধরুন আপনি কোনো চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, এমন কোনো একটা ঘটনা ঘটলো আপনি আর ইন্টারভিউ দিতে যেতেই পারলেন না। বা আপনার কোনো ব্যবসার কোনো একটা কাজ আছে, আস্তে আস্তে সে কাজটা আটকে যাবে, বা আপনার ব্যবসার উন্নতি আটকে যাবে। ঠিক আছে? তো কালো জাদু করে কিন্তু, ব্ল্যাক ম্যাজিক করে অনেক রকমভাবে কিন্তু ক্ষতি করা যায়। তো আমাদের সমাজে এরকম প্রচুর মানুষ আছে, কারো ভালো দেখতে পারে না। এগুলো বন্ধুবান্ধবের মধ্যেও হতে পারে বা ফ্যামিলির মধ্যেও এরকম কিছু লোক থাকে। হ্যাঁ, খাবারের সাথে কিছু মিশিয়ে খাইয়ে দিচ্ছে, খাইয়ে দিয়ে পুরো পাগলই করে দিচ্ছে। এরকমও অনেক জায়গায় আমি দেখেছি। একটা বাড়িতে একটা ছেলে ছিল, তো ছেলেটা এখন বদ্ধ উন্মাদের মতন ঘুরে বেড়ায় বিভিন্ন স্টেশনে, সবার কাছে, কারো কাছে 5 টাকা চায়, কারো কাছে 2 টাকা চায়। তো এরকম কিন্তু কালো জাদু ভয়ানক ভয়ানকভাবে কিন্তু প্রয়োগ করা যায় একটা মানুষের উপরে। বিভিন্নভাবে প্রয়োগ করে কাউকে পঙ্গু করে দেওয়া যায়, অন্ধ করে দেওয়া যায়। কেউ ধরুন মেধাবী ছাত্র আছে, পড়াশোনায় খুব ভালো, তার পড়াশোনা নষ্ট করে দেওয়া যায়। তো কালো জাদুর প্রভাব খুবই মারাত্মক। যে করে বা যে করায় তারও কিন্তু প্রচণ্ড ক্ষতির সামনা করতে হয়। তো আজকে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, কীভাবে কালো জাদু করলে বা কীভাবে এটা মানে আপনাদের উপর প্রয়োগ করবে, আপনারা সতর্ক থাকতে পারবেন, এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সর্বপ্রথম হচ্ছে মাথার চুল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন আপনারা, মাথার চুল দিয়ে কিন্তু মারাত্মক ক্ষতি করা যায়। তাই আপনারা সতর্ক থাকবেন। মানে এমন কেউ যদি থাকে যার উপরে আপনাদের সন্দেহ আছে সে আপনার ক্ষতি করতে পারে, তো তার থেকে আপনারা অবশ্যই কিন্তু দূরে দূরে থাকবেন। যদি আপনার মাথার চুল সে কোনোভাবে পেয়ে যায় তাহলে কিন্তু মারাত্মক ক্ষতি করে দিতে পারে। সেকেন্ড যে জিনিসটি হচ্ছে সেটি হচ্ছে আপনাদের ড্রেস, কাপড়, যেগুলি আপনারা সবসময় বাড়িতে হোক বাইরে হোক পরে যান বা বাড়িতে পরেন সেরকম ড্রেস। নতুন ড্রেস কোনো কাজ করবে না। আপনাদের পরিহিত যে ড্রেসগুলো আছে সেই ড্রেস দিয়েও কিন্তু অনেক রকমভাবে ক্ষতি করা যায়। তারপরে খাবারের সাথে মিশিয়ে, ধরুন আপনাকে ভালোবেসে ডেকে কোনো একটা খাবার খাওয়ালো, তার সাথে ঠিক আছে, কোনো কিছু একটা ব্ল্যাক ম্যাজিকের কিছু একটা মিশিয়ে দেবে তার মধ্যে, তারপরে আপনার যা হওয়ার হবে। তো এইভাবেই কিন্তু মানুষের ক্ষতি করা হয়। তো এগুলো কিন্তু করা একদমই উচিত নয়। তো আজকে আমি আপনাদের বলবো, যদি আপনাদের এরকম প্রায় আপনাদের লাইফে ঘটতে থাকে যে আপনাদের কোনো কাজ আটকে যাচ্ছে বা যে কোনো শুভ কাজ করতে যাচ্ছেন তাতেই আপনাদের জীবনে বাধা আসছে, বা আপনার ব্যবসাটা ভালোই চলছিল, হঠাৎ করে দেখছেন আপনার ব্যবসা লোকসান হতে শুরু করেছে, হ্যাঁ, বা আপনার কোনো ভালো পদে চাকরি করতেন, হঠাৎ করে চাকরিটা চলে গেল, এরকম কিন্তু অনেক রকমভাবে লাইফে ক্ষতি করা যায়। তারপরে বাড়িতে ঝগড়া লাগিয়ে দেওয়া যায়। ধরুন আপনাদের ফ্যামিলিতে সবার মধ্যেই ভালো খুব সম্পর্ক, দেখবেন হঠাৎ করেই আপনাদের বাড়িতে এমন একটা কিছু করে দেবে, হ্যাঁ, শ্মশানের ছাই ফেলে দেওয়া যায়, হ্যাঁ, অনেক রকমভাবে কিন্তু ক্ষতি করা যায়। তো বাড়ির মধ্যে দেখবেন হঠাৎ করে ঝগড়া লেগে যাবে, কেউ কাউকে সহ্য করতে পারছে না, এরকম কিন্তু আমি দেখেছি। তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আপনাদের সতর্ক থাকা উচিত। আর এগুলোকে যদি আপনারা দেখেন যে আপনাদের লাইফে হচ্ছে প্রায়ই এরকম জিনিসগুলো, তাহলে আপনাদের বুঝে নিতে হবে আপনাদের উপরে কেউ কালো জাদু করেছে বা ব্ল্যাক ম্যাজিক করেছে। তো আজকে আপনাদের বলবো কিভাবে আপনারা ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু কাটাতে পারেন। খুবই ইজি একটা প্রসেস, বেশি কিছু করতে হবে না। এক মুঠো চাল নেবেন, তার মধ্যে একটি 1 টাকার কয়েন নেবেন, নিয়ে আপনার মনে যে সমস্যাটা চলছে, মানে আপনার লাইফে যে সমস্যা আছে সেটি আপনার মনে মনে বলবেন, বলে সেই চাল ও 1 টাকার কয়েনটি কোনো মন্দিরের এক কোনায় রেখে দিয়ে আসবেন। তাহলে দেখবেন আপনাদের জীবন থেকে আস্তে আস্তে যে ব্ল্যাক ম্যাজিকের প্রভাব সেটা কিন্তু কেটে যাবে। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে, আপনার বাড়িতে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা প্রবেশদ্বারে চারমুখী প্রদীপ জ্বালাতে হবে এবং তার উপরে 1 টাকার একটি কয়েন রাখতে হবে। তাহলে দেখবেন আপনাদের জীবনে বা আপনাদের বাড়িতে যদি কোনো রকম সমস্যা থাকে, কেউ যদি ব্ল্যাক ম্যাজিক করে থাকে, তাহলে কিন্তু সেটা কেটে যাবে এবং আপনাদের জীবন থেকে দারিদ্রতাও আস্তে আস্তে দূর হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং সুন্দর একটি কমেন্ট করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।